ত্রিপুরা পুলিশে এক হাজার পুরুষ ও মহিলা কনস্টেবল নিয়োগের ফিজিক্যাল টেস্টে যারা উত্তীর্ণ হয়েছেন, আপনাদের লিখিত পরীক্ষা সংক্রান্ত এই নোটিফিকেশনটি চলে এসেছে। তো এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা ফিজিক্যাল টেস্টে ত্রিপুরা পুলিশের এক হাজার পুরুষ ও মহিলার যে নিয়োগ করা হবে, ফিজিক্যাল টেস্টে যারা উত্তীর্ণ হয়েছেন, আপনাদের লিখিত পরীক্ষা হবে আগামী আঠাইশ এক দু হাজার চব্বিশে, অর্থাৎ আগামী আঠাইশ তারিখ জানুয়ারি মাসের রবিবার দুপুর একটা থেকে দু দুইটা পর্যন্ত আপনাদের কিন্তু সেই রিটেন টেস্ট হবে। তো রিটেন টেস্টে আপনাদের কীভাবে থাকবে মার্কস ডিস্ট্রিবিউশন, সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। প্রথমেই পার্ট এতে বলা হয়েছে আপনাদের থাকবে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, সেখানে পনেরোটি কোয়েশ্চেন থাকবে এবং প্রত্যেকটিতে দুই মার্ক করে থাকবে, অর্থাৎ ত্রিশ মার্কস। তারপরে পার্ট বিতে থাকবে জেনারেল নলেজ, তারপরে এখানে কাভারিং বলা হয়েছে state, national and international events and general awareness, সেখানেও পনেরোটি কোয়েশ্চেন থাকবে এবং টোটাল মার্কস থাকবে ত্রিশ। পার্ট সিতে এলিমেন্টারি ম্যাথামেটিক্স থাকবে, অর্থাৎ প্রাথমিক লেভেলের বা প্রাথমিক স্তরের যে অঙ্ক রয়েছে সেটা থাকবে এবং এখানে দশটি কোয়েশ্চেন থাকবে, টোটাল মার্কস হচ্ছে কুড়ি। এবং পার্ট ডিতে English, Hindi, Bengali, Kokborok comprehension থাকবে। তো কম্প্রিহেনশনে থাকবে পাঁচ মার্ক, এখানে পাঁচটা কোয়েশ্চেন থাকবে পাঁচ মার্ক, টোটাল এইট্টি ফাইভ মার্কসের আপনাদের পরীক্ষা হবে আগামী জানুয়ারি মাসের আঠাইশ তারিখে দুপুর একটা থেকে দুটা পর্যন্ত আপনাদের পরীক্ষা হবে। এবং এখানে বলে দেওয়া হয়েছে যে আপনাদের অবজেক্টিভ টাইপ কোয়েশ্চেন থাকবে, অর্থাৎ এমসিকিউ থাকবে এবং আপনাদের ওএমআর শিটে পরীক্ষা দিতে হবে। তো ত্রিপুরা পুলিশে যারা আপনারা ফিজিক্যাল টেস্টে উত্তীর্ণ হয়েছেন, আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এই নোটিফিকেশন। আপনাদের যে লিখিত পরীক্ষা সেটা আগামী জানুয়ারি মাসের আঠাশ তারিখে হবে, ওই দিন রবিবার। তো পরবর্তী যাবতীয় আপডেট আমি আপনাদের জানিয়ে দেবো। আপনারা যদি কিছু জানতে চান আপনারা অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। তো খুব শর্টের মধ্যে ভিডিওটা আপনাদের জন্য তৈরি করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।